তো গাইজ তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা সন্ধ্যেবেলা বসে আছি, বসে বসে ভাবছি কী করা যায়। তখন মনে হলো হঠাৎ সন্ধ্যেবেলা টিফিন চাউমিন করি। তো চাউমিন করার আগে ভেবে নিলাম একটু চা করি, কারণ চাউমিন খাওয়ার আগে তো একটু চা না খেলে হয় না। তো চা বসিয়ে চাউমিনটা বসিয়ে দিলাম সেদ্ধ। তো চাউমিন সেদ্ধ হতে হতে চাটাও কমপ্লিট। এবার চাটা দেবো মাকে, কারণ মা সন্ধ্যেবেলা চা খেতে পছন্দ করে। তো চা দিতে দিতে দেখি চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটা আবার সেদ্ধ নামিয়ে জিমির জন্য ভাত করলাম, যেহেতু আমরা চাউমিন খাবো তো জিমি কী খাবে, তার জন্য ভাত করলাম। তো ভাতটা বসিয়ে এসে তারপরে আমি বের করে নিলাম সবজি, ফুলকপি, গাজর, আলু, কারণ ভেজ চাউমিন এগুলো দিতে হবে। তো আমি ভালো করে এগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম, যেহেতু এগুলো তো চাউমিনে দিতে হবে। তাই দেখো গাইস পরিষ্কার করে নিয়েছি কেটে কুটে। এবার এইগুলো আমি চাউমিনে দেবো, আর ভেজ চাউমিন তো এইগুলো দিলেই ভালো লাগবে। তারপরে আমি কড়াইটা বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে তেল দিলাম, তেলের উপর হলুদ দিলাম, লবণ দিলাম। দেওয়ার পরে তারপরে আলুগুলো দিলাম। আলুগুলো দেওয়ার পরে কাঁচামরিচ দিলাম, কারণ আমি একসাথেই ভেজে নেবো ভালো করে। তো কাঁচামরিচটা দেওয়ার পরে ভালো করে ভেজে নিলাম, লাল লাল করে ভাজতে হবে, যেহেতু হালকা লাল হওয়ার পরে তারপর গাজর আর ফুলকপিটা দিয়ে দেবো। তো ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে অনেকক্ষণ হওয়ার পরে আমি ঢেকে দিলাম, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে নেয়। তারপর ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি আবার ফুলকপি আর গাজরটা দিয়ে দিলাম, যে অনেকটা হয়ে গেছে। তো এবার ফুলকপি আর গাজরটা দিয়ে দিলাম। তারপরে ওতে আবার একটু লবণ আর হলুদ দিয়ে নিলাম, কারণ ভেজিটেবিল অনেকটা পড়েছে তো লবণ আর হলুদ না দিলে হবে না। তারপর দিয়ে আবার ভালো করে লাল লাল করে একটু নাড়িয়ে নিলাম, কারণ যত ভালোভাবে ভাজা হবে জিনিসটা ততই ভালো লাগবে খেতে। তাই ভালো করে আমি ভেজে নিচ্ছি। নেওয়ার পর কিছুক্ষণ পরে আবার একটু তেল দিলাম, কারণ তেল না দিলে তো ভাজাটা ভালো হবে না, আর এটা রিফাইন তেল দিলেও প্রবলেম হয় না, এই জন্য আবার তেল দিয়ে নিলাম। তেলটা দেওয়ার একটু নাড়াচাড়া করে সবজিগুলো নামিয়ে নিলাম। নিয়ে তেল দিয়েছি আবার, দিয়ে ওতে মশলা দিয়েছি, মিট দিয়েছি, চানা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আবার হলুদ লবণ দিয়েছি। ভালো করে মশলাটা ভেজে নিয়ে তারপর চাউমিন দিলাম। চাউমিনটা ভালো করে ভেজে নিয়ে তারপর সবজিগুলো আবার দিয়ে দিলাম, কারণ সবজি আর চাউমিনগুলো আবার ভালো করে ভাজতে হবে, তার জন্য দিয়ে নিলাম। দিয়ে দেখো গাইস লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার যত ভালো করে ভাজবো ততই টেস্ট হবে খেতে। তারপরে আমি আবার একটু কায়দা দিলাম, যেহেতু দোকানে যেমন করে করে তেমন করে করার চেষ্টা করলাম। তো দেখলাম হচ্ছে, প্রবলেম হচ্ছে না। তো গাইস দেখো চাউমিনটাও হয়ে এসেছে। তো এবার আমি প্লেটে দেবো, প্লেটে দেওয়ার পরে দেখাচ্ছি। তো গাইস দেখো প্লেটে দিয়েছি। এখন আপাতত আমি আর মা খাবো, আমার হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, ও যখন বাড়ি আসবে তখন ওকে দেবো। আপাতত আমি আর মা খাচ্ছি। তো গাইস দেখো আমি খেয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো আমি খেলাম, খেয়ে দেখলাম খারাপ হয়নি, একেবারে ভালোই হয়েছে, খাবার মতো।
Two thousand years later.
তো গাইজ আমি হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতে করতে দেখলাম ও এলো, আসার পরে চাউমিনটা দিলাম। তো ও আবার তার মধ্যে গ্রিন চিলি সস অ্যাড করলো, খেতে পারবে কিনা জানি না, আবার যেহেতু চিলি সস অ্যাড করলো। তো দেখলাম খাচ্ছে, খাওয়ার পর ও নিজেই রিয়াকশানটা দেবে কেমন হয়েছে। তো দেখলাম বললো খুবই সুন্দর হয়েছে। তো আমি তো খুশি হয়ে গেলাম।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।